সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, রত্নপাথর কি, রত্নপাথর কারা ব্যবহার করেন, Bangladesh এ আসল রত্নপাথর কোথায় পাওয়া যায়, রত্নপাথর ব্যবহার করতে হলে কি কি জানতে হয় বা কি কি করতে হয়, সেই প্রসেসিং, যে সেই ফর্মুলা, রত্নপাথরের সন্ধান, রত্নপাথর কিভাবে কাজ করে সে বিষয়টি জানাবো। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন আশা করছি। রত্নপাথর হচ্ছে একটা উসিলা। গ্রহরত্ন যদি কারো গ্রহ খারাপ থাকে, হস্তরেখা বা জন্মকুণ্ডলিতে শনি বা রাহু বা কেতু বা মঙ্গল বা বৃহস্পতি বা চন্দ্র বা বুধ, এই গ্রহগুলো খারাপ থাকলে মানুষের জীবনে নানান ধরনের প্রভাব সৃষ্টি হয়। আর্থিক সমস্যা হয়, লেনদেনজনিত সমস্যা হয়, পাওনা টাকা প্রাপ্তির সমস্যা হয়, হওয়া কাজগুলো হয় না, তীরে এসে থুরি বিরে, গোপন শত্রু সৃষ্টি হয়, সংসারে অশান্তি সৃষ্টি হয়, মানসিকভাবে ভেঙে পড়ে যায়, মানুষের সাথে ভুল বোঝাবুঝি হয়, ইভেন কি তার গচ্ছিত টাকা আপন ভাই বোনের সাথে সম্পর্কটা এমন খারাপ হয় যে আপন ভাই বোন তার পৈতৃক সম্পত্তি থেকে তাকে বিতাড়িত করার চেষ্টা করে। মানুষ কোনো দিক বিদিক পায় না, হঠাৎ করে চাকরি চলে যায়, চাকরি হচ্ছে না। এই ধরনের সমস্যা যখন হয় বুঝতে হবে আপনার কোনো না কোনো গ্রহের সমস্যা থাকে। আর এই গ্রহজনিত যদি সমস্যা কারো থাকে তখনই আপনাকে অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের বা জ্যোতিষের পরামর্শ নিতে হবে, কারণ অ্যাস্ট্রোলজারের পরামর্শ ছাড়া আপনি কোনো রত্ন ব্যবহার করতে পারবেন না। এই যে আমি প্রেসক্রিপশন প্যাডটা দেখাই, এখানে জন্মকুণ্ডলী ছকটা বিচার, নবাংশ কুণ্ডলী বিচার, বিংশোত্তরী মহাদশা বিচার, অন্তর্দশা বিচার, চন্দ্ররাশি বিচার, নবতারা চক্র বিচার, প্রতিটি বিচার বিশ্লেষণ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের মাধ্যমে আপনারা করিয়ে নেবেন। এরপরে হস্তরেখা বিচার করে এই জাতকের কোন গ্রহটি ভালো আছে, কোন গ্রহটি অশুভ আছে, এই গ্রহ ভালো থাকলে কি ফল পাবে, অশুভ থাকলে কি ফল পাবে, এটি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জেনে বুঝে এর জন্য কোন রত্নটি প্রয়োজন, তার শরীরের ওজন বয়স অনুযায়ী কোন রত্নটি ব্যবহার করলে সে উপকৃত হবে সেটি জেনে নেবেন। এরপরে হচ্ছে যেটা, Original রত্নপাথর Bangladesh এ কোথায় পাবেন? সবাই বলেন Original রত্নপাথর বিক্রি করেন, কিন্তু কথা হচ্ছে Original রত্নপাথর কিন্তু সস্তায় পাওয়া যায় না। বর্তমানে দেখবেন অনলাইনের এই যুগে নামে বেনামে বিভিন্ন পেজ খুলে বা ইউটিউব চ্যানেল খুলে নানান ধরনের বাহারি বিজ্ঞাপন দিচ্ছেন। একজনের পোস্ট আরেকজন কপি করছেন, একজনের ছবি আরেকজন কপি করছেন, একজনের ভয়েস আরেকজন কপি করছেন। এই ধরনের কপি করে মানুষের সাথে এক ধরনের প্রতারণা করা হচ্ছে।
আমার যে প্রতিষ্ঠানটি আছে রত্নশ্রী জেমস গ্যালারি, এটি দীর্ঘ আঠারো বছরের প্রতিষ্ঠান। আমরা সারা Bangladesh এ পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর দীর্ঘ আঠারো বছর যাবৎ বিক্রি করি। আমাদের প্রতিষ্ঠানের প্রতিটি রত্নপাথর অথেন্টিক এবং সাথে ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ আপনারা নিতে পারবেন। রত্নপাথর পড়তে হয় হয়তো আঙ্গুলে পড়তে পারবেন, গলায় লকেট পরতে পারবেন, অথবা হাতের বাহুতে চেইন আকারে বা এরকম ব্রেসলেট আকারে আপনি পরতে পারবেন। রত্নপাথর পরার এই তিনটা পদ্ধতি। আপনার বয়স, শরীরের ওজন অনুযায়ী নীলা কত ক্যারেট লাগতে পারে, Ruby কত ক্যারেট লাগতে পারে, Panna কত ক্যারেট লাগতে পারে, Gomed কত ক্যারেট লাগতে পারে বা প্রবাল কত ক্যারেট লাগতে পারে, এটি কিন্তু অভিজ্ঞ Astrologer এর পরামর্শ ছাড়া পড়লে হিতে বিপরীত রেজাল্ট দেবে। মনে রাখবেন, যে কোনো গ্রহরত্ন নিজের খেয়াল খুশি মতো কখনোই পড়বেন না, নচেত আপনার ক্ষতি তো হবে, নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসবেন। এরপরে রত্নপাথর মূলত মানুষ বিভিন্ন সমস্যার জন্য পড়ে, কারণ একটা Original নীলা, Panna বা Gomed বা প্রবাল বা ক্যাটসাই বা Pukhraj, এগুলো কিন্তু অনেক টাকা দাম। বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কেউ বিলাসিতা করে না। অনেকেই কিছু কিছু প্রতিষ্ঠান বলে বিলাসিতা। Bangladesh এর মানুষ কিন্তু এত বিলাসিতা করে না যে চল্লিশ হাজার টাকা দিয়ে পাথর কিনবো, বিশ হাজার টাকা দিয়ে পাথর কিনবো। কারণ মানুষের নুন আনতে পান্তা ফোড়ায় অবস্থা, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, মানুষের চাকরি নাই, কর্ম নাই, ব্যবসা নাই, সেই ক্ষেত্রে মানুষ কি বিলাসিতা করবে? কিছু কিছু প্রতিষ্ঠান বলে বিলাসিতা। ডন, আমি এটাকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করি না। যারা আমাদের কাছে আসেন তারা বিভিন্ন সমস্যা নিয়ে আসেন, বিভিন্ন সমস্যায় পড়ে কিন্তু জ্যোতিষের কাছে, ডাক্তারের কাছে, উকিলের কাছে যান। সমস্যা ছাড়া কেউ জ্যোতিষের কাছে যান না, সমস্যা ছাড়া কেউ ডাক্তারের কাছে যান না, সমস্যা ছাড়া কেউ উকিলের কাছে যেতেন না। সমস্যা আছে বিধায় মানুষ যায়, আর সেই সমস্যার সমাধান হচ্ছে গ্রহরত্ন। পৃথিবীর আঠারো হাজার সৃষ্টির মাহলুকাতের মধ্যে রত্নপাথর হচ্ছে অন্যতম প্রতিকার হিসাবে আপনার গ্রহকে, অশুভ গ্রহকে পজিটিভ করার জন্য হচ্ছে রত্নপাথর ব্যবহার করে। আপনার এই আঙ্গুলে মিডিল ফিঙ্গারে নীলা পরা হয় এবং Gomed পরা হয়। এখন যদি আপনি এখানে Ruby পরে ফেলেন তাহলে কিন্তু আপনার উপকার পাবেন না। এখানে আপনার Pukhraj পড়ে, এখানে যদি আপনি Panna পড়েন উপকার পাবেন না। পান্নার আঙ্গুলে Panna পড়তে হবে, রুবির আঙ্গুলে Ruby পড়তে হবে। এটি অভিজ্ঞ Astrologer যারা যারা Astrology তে পনেরো বিশ বছর যাবত আছেন তাদের সাথে কনসাল্ট করবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে Original অথেন্টিক লিখিত গ্যারান্টি সহ রত্নপাথর ক্রয় করবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। সুপ্রিয় দর্শক বন্ধু, রত্নপাথরের কিছু গ্রেড থাকে, A grade, B grade, C grade. একটা গ্যাস্ট্রিকের সার্জেল বা সেকলো যেমন টেন এমজি আছে, টোয়েন্টি এমজি আছে, ফোর্টি এমজি আছে। সেম পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, দামের অনুযায়ী গ্রেড। এই গ্রেডিং এর উপরে ডিপেন্ড করে আপনার কোয়ালিটি। তাই কোয়ালিটি মেনটেনটা হচ্ছে সর্বপ্রথম। কোয়ালিটি মেনটেন করতে পারলে হচ্ছে আপনার ভালো কাজ দেবে। এ গ্রেডের কাজটা একরকম, বি গ্রেডের কাজটা একরকম। এটি আগে বুঝবেন, বুঝে শুনে ক্রয় করবেন। হতাশে পড়ে জেন সেন জায়গায় গেলেন, নিজের কষ্টার্জিত টাকাগুলো নষ্ট করলেন, এটি কিন্তু কোনোভাবেই ঠিক হবে না। যে কোনো Original অথেন্টিক পাথর ক্রয় করার পূর্বে আগে আপনি জেনে নেবেন যে আপনার জন্য কোন রত্নটি প্রয়োজন, কত ক্যারেট পাথরটি আপনার জন্য পড়তে হবে, কোন আঙ্গুলে পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে শুদ্ধি করতে হবে, এটি জেনে নেবেন। কোন ধাতুতে পড়তে হবে। একটা ওষুধ ডাক্তার যখন প্রেসক্রাইব করে বলে তিন বেলা খেতে বা দুই বেলা খেতে বা এক বেলা খেতে, কেন বলে? ডাক্তারের রোগীর রোগের কন্ডিশন অনুযায়ী বুঝে। সেম রত্ন পাথর শরীরের ওজন, বয়স অনুযায়ী পড়তে হয়, ধাতু মেনটেন করতে হয়, শুদ্ধি করতে হয়। চাইলেই আপনি পড়তে পারবেন না। Original পাথর অনেক জায়গায় বিক্রি হয়, কেউ কম দামে বিক্রি করেন, কেউ বেশি দামে বিক্রি করেন। যারা কম মাল কিনেন তারা বেশি দামে বিক্রি করেন, যারা পাইকারি বিক্রি করেন তারা কম টাকায় হোলসেল রেটে দিয়ে দেন। এটি যার যার ব্যবসার ধরন ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমি বলবো Original অথেন্টিক পাথর আপনারা ক্রয় করবেন। সস্তার প্রলোভনে পড়ে প্রলুব্ধ হয়ে নিজের জমানো কষ্টের টাকা খরচ করবেন না। মানুষ সমস্যায় পড়ে কিন্তু জ্যোতিষ কবিরাজ যে দ্বারস্থ হয়, আর এই সমস্যায় পড়ে যদি আপনার কষ্টের টাকাগুলো মাটিতে জলে ফেলে দেন তাহলে কিন্তু আর কিছু করার নেই। আমার শোরুমের ঠিকানাটি হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza showroom, grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। চাইলে সরাসরি আমার শোরুমে আপনারা নিতে পারবেন। এছাড়া Bangladesh এর মধ্যে যে কোনো স্থানে সুন্দরবন এসে পরিবহনে কুরিয়ারে নিতে পারবেন। প্রবাসী বাইরে ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো Original অথেন্টিক রত্নপাথর নিতে পারবেন। আমি কিছু রত্নপাথরের কালেকশন আমাদের শোরুমে দেখাবো। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, বিভিন্ন প্রকার Original কোয়ালিটির পাথর আপনারা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারবেন। এই জিনিসগুলো আপনারা দেখুন, বিভিন্ন ধরনের Original অথেন্টিক পাথর আমাদের কাছে আপনারা পাইকারি খুচরায় নিতে পারবেন। এই জিনিসগুলো দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে Original অথেন্টিক পাথর কোথায় পাওয়া যায়। অনেক শোরুম আছে Dhaka শহরে, কিন্তু অনেক শোরুম আছে, ব্যাঙের ছাতার মতো গর্জে ওঠা অনেক শোরুম আছে। কেউ Original বলে বিক্রি করার মতো এইরকম গ্যারান্টি কয়জন দিবে সেটা আমি জানি না। আমাদের প্রতিষ্ঠানের প্রতিটি রত্নপাথর আপনার লিখিত গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। Original যে কোনো রত্নপাথর আপনারা চাইলে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি যেটা বলবো, রত্নপাথর কেনার সময় এই জিনিসটি ভালো করে বিচার বিশ্লেষণ বিবেচনা করেই পরবেন, না হলে কিন্তু আপনার কষ্টার্জিত টাকাগুলো নষ্ট হবে এবং আপনার পরিশ্রমের টাকা বৃথা যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।